আলাইকুম, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। জার্মান বর্ডার থেকে এই ভিডিওতে কথা বলতেছি। এই ভিডিওর মূল টপিক হচ্ছে, আমি তিন চার দিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম। ভিডিওতে বলছিলাম যে ড্রাইভিং প্রফেশনে যারা আছেন তাদের ইউরোপ আসার সুবর্ণ সুযোগ। এই ভিডিওতে এত পরিমাণে রেসপন্স পেয়েছিলাম, কিন্তু আমি এমন করে চাইনি। আমি ভিডিওতে বলেছি যাদের ফাইল রেডি আছে অনলি তারা আমাকে নক দেবেন, কিন্তু এইটার মানে এটা বোঝায় না। আমাকে শত শত মেসেজ দেওয়া হয়েছে, সবগুলো মেসেজে বলা হচ্ছে আমি পনেরো বছর থেকে ড্রাইভিং করছি, আমি সৌদি থাকি, আমি দুবাই থাকি, আমি কাতার থাকি। আমার জায়গায় এসে একবার চিন্তা করেন তো, আপনি ধরেন লক্ষ কোটি ড্রাইভার আছে এই পৃথিবীতে, বাংলাদেশের হাজার হাজার মানুষ বিদেশে ড্রাইভিং প্রফেশনের সাথে জড়িত। এখন এই গাছগুলো না, ড্রাইভিং প্রফেশনের সাথে জড়িত। এখন সব মানুষ যদি আমাকে বলে যে আমি ড্রাইভিং করি, এটা দিয়ে আমি কি করব, আমার রেডি ফাইল দরকার। আমি বলেছি সামনে তিন মাস ক্রোয়েশিয়াতে অ্যাপ্লিকেশন হবে। আপনার কাজ হচ্ছে এই ভিডিও দেখে আপনি যে দেশে অবস্থান করেন, Dubai, Kuwait, Qatar, Saudi Arab, Oman, Bahrain, যেখানেই থাকেন আপনি, আপনার কাজ হচ্ছে একটা পুলিশ ক্লিয়ারেন্স করে করে ফেলা। যদি আপনার পাসপোর্টের মেয়াদ দুই বছর থাকে অ্যাটলিস্ট, তাহলে আপনার কাজ হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স করে আমাকে নক দেওয়া, দেন বাকি কথা পরে হবে। আপনারা যারা আমার চ্যানেল রেগুলার দেখেন আপনারা তো জানেন যে আমাকে টাকা দিয়ে টাকার বিনিময়ে বিদেশ চলে আসবেন, বিষয়টা একদম এইরকম না, সবার কাজ হয় না। এরপরে আপনার ইন্টারভিউ নেব। আমার কাছে যদি আপনি ফেল করেন, তার অনেকের কাছেই তো আপনার জিতার সুযোগ আছে, অনেকে আপনার ফাইল নিতে পারে। তাহলে আমাকে সবাই বলেছে আমি সৌদি থাকি পনেরো বছরের এক্সপেরিয়েন্স, আমি দুবাই থাকি সাত বছরের এক্সপেরিয়েন্স, আমি কাতার থাকি সাত বছরের এক্সপেরিয়েন্স। আমি এত মানুষকে কিভাবে লিঙ্ক করব, আর এই সকল মানুষকে আমি কি করে বিদেশ নিয়ে আসতে পারবো? আমার তো এই সকল মানুষের ভেতর থেকে চারজন মানুষ দরকার। ওই চারজন দরকার যে চারজন সত্যিকারে স্মার্ট। স্মার্ট মানে হচ্ছে আপনি ফাইল রেডি করে আমাকে নক দিয়েছেন, তাহলে আপনার ফাইলটা যখন রেডি থাকবে তখন আপনার সাথে আমার কথা বলার সুবিধা হবে। আমি একটা সুযোগ পেয়েছি, সেটা কাজে লাগানোর সুবিধা হবে। আর ড্রাইভার হয়ে যারা বিদেশ আসতে চান, আমি তাদের ব্যাপারে এইরকম বলেছি যে আপনার লাইসেন্স থাকবে, টু ইয়ার্সের ভ্যালিড পাসপোর্ট থাকবে, আর হচ্ছে আপনি ইংলিশে প্রাথমিক যে বিষয়গুলো সেগুলো আপনার জানাটা জরুরি। ইংলিশে একটা ছোটখাটো ইন্টারভিউ হবে আপনার। এখন সবাই আমার উপরে হয়তো অনেকে রাগ করেছেন যে আমি উত্তর দিচ্ছি না। আমি কেমন করে উত্তর দিতে পারি, কিভাবে সম্ভব এটা এত মানুষকে আমার উত্তর দেওয়া? আর আপনাদের মধ্যে অনেকের মধ্যে একটা নেগেটিভিটি আছে। আপনারা যখন কোনো ভিডিও দেখেন তখন আপনি যে ভিডিওটা তৈরি করে আপনি আশা করেন যে ওই লোক আপনার সব মেসেজের উত্তর দেবে। যে সত্যিকারে কাজ করে ও সব মেসেজের উত্তর দেবে না।
সে আপনাকে আসো সে আপনাকে সব মেসেজের উত্তর দিবে না এই জন্য যে, কারণ সে যদি ধান্দার উদ্দেশ্যে আপনার সাথে ভিডিও বানিয়ে থাকে তাহলে সে সব মেসেজের উত্তর দিবে। আমি শুধু জেনুইন পিপলটাকে খুঁজে বেড়াচ্ছি। আমি পাঁচজনের সাথে কথা বলবো, ওর মধ্যে একজন থেকে ফাইল নেব। তাহলে আমার পক্ষে এটা সম্ভব না যে আমি সবার ফাইল নেব। তাহলে এই ভুল বোঝাবুঝির জায়গা থেকে বের হয়ে আসবেন। আর Mukul and Friends ইউটিউব চ্যানেলে আবার নতুন করে ভিডিও দেওয়া শুরু হয়ে গেছে। গত ছয় মাস ভিডিও দেওয়া হয়নি। মুকুল আলম আমার ফেসবুক পেজ এবং Mukul and Friends হচ্ছে ইউটিউব চ্যানেল। এই ভিডিওটা যদি নতুন আপনার সামনে গিয়ে থাকে আর আমার ভিডিওতে যদি কোনো দেওয়া ইনফরমেশন আপনার জীবনমান উন্নয়নে কাজে লাগে, তাহলে অবশ্যই চেষ্টা করবেন আর চ্যানেলে ফেসবুকে ঢুকে ফেসবুক পেজে ফলো দিয়ে দেবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা ধারণা থেকে বের হয়ে আসেন, সেটা হচ্ছে এইরকম যে ধারণাটা কোনো মানুষের ভিডিও দেখা মানে ওকে আদম হিসেবে ট্রিট করে ওর দ্বারা বিদেশ আসার যে ব্যর্থ চেষ্টা, এটা বাদ দেন। কারণ সবাই এই উদ্দেশ্যে ভিডিও বানায় না যে আপনি আপনি তার ভিডিও দেখবেন, তারপর নক দিবেন, সে আপনার থেকে পাসপোর্ট আর টাকা নেবে। এইরকম চ্যানেলই নয় আমরা, এইরকম ইনফরমেশন আমরা প্রোভাইডই করি না। আমরা চেষ্টা করি জেনুইন ইনফরমেশন প্রোভাইড করার জন্য। আর আমাদের নিজেদের একটা প্রতিষ্ঠিত মার্কেট অলরেডি আছে। তাহলে আমরা যারা আমাদের সাথে কাজ করেছেন তারা এটা জানেন যে আমরা এই জন্য ভিডিও বানাই না যে আপনি ভিডিও দেখে আমায় নক দিবেন, তারপর আপনাকে আপনার কাছ থেকে টাকা নেব, তারপর আপনার সাথে ধান্দা করা হবে। সো আজকের ভিডিও আর লম্বা করলাম না। মুকুল আলম ফেসবুক পেজ এবং Mukul and Friends থেকে মুকুল বলছি, জার্মান বর্ডার থেকে বিদায়। অন্য কোনো সময় অন্য কোনো জায়গা থেকে আবার অন্য কোনো সুন্দর টপিক নিয়ে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকেন, সুন্দর হোক আপনার অনাগত দিনগুলো। এই ভিডিও এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকেন, আপনি অনেক ইনফরমেশন জানতে পারবেন, সেটা আপনার ইউরোপে সেটেলড হওয়ার প্রক্রিয়াকে অবশ্যই সহজ করে দেবে বিশ্বাস করি, because যেটা নিজে ফেস করেছি সেই ইনফরমেশনটাই আমরা প্রোভাইড করে থাকি। সো আজকের জন্য বিদায়, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অন্য কোনো সময় আবার দেখা হবে।